হ্যালো, হ্যাঁ, আমি সুস্মিতা বলছি। আপনারা ভালো আছেন তো? ওকে, আমিও ভালো আছি। আমি প্রথমে আমার কাজটা সেরে নিই। আমার ভিডিওটা আপনারা দেখুন, পোস্ট করার পরে যদি ভালো লাগে আপনারা আমাকে সাবস্ক্রাইব করুন। আমার খুব সাবস্ক্রাইবের দরকার। আমি পাচ্ছি না, কেন পাচ্ছি না আমি জানি না। আর আমি অনেক যথাযথ আমি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমি আপনাদের সঙ্গে শেয়ার করে আমি খুব স্যাটিসফাইড। আর যতটুকু যা আমার ক্ষমতার মধ্যে আমি করি। হ্যাঁ, তবে হয়তো ইয়াং জেনারেশনদের সঙ্গে আমার পার্থক্য একটা তো থাকবেই। হ্যাঁ, বর্তমান ছেলে মেয়েদের সঙ্গে একটু তো পার্থক্য থাকবেই, রুচি বলুন, চিন্তাধারা বলুন, সব কিছুর মধ্যে। কিন্তু শিক্ষাগত ব্যাপারে তো কোনো রকম পার্থক্য তো থাকা উচিত না বা থাকাটাই ঠিক না। তা যাই হোক, আমি এখন যেটা বলতে চাইছি সেটা হলো, আজকে আমি একটা নতুন টপিকের উপরে তাহলে এপিসোডটা আপনাদের জন্য করি। হ্যাঁ, আপনাদের যাতে ভালো লাগে এবং ভালো লাগার মতনই আমি চেষ্টা করছি। হ্যাঁ, তাহলে ঠিক আছে, আজকের ভিডিও যেটা করতে চলেছি সেটা হলো পুঁইশাক। পুঁইশাক আমাদের বাংলাতে বাঙালিরা অসম্ভব পছন্দ করে। আমাদের খুব একটা প্রিয় খাবার হিসেবে আমরা পুঁইশাকটাকে ব্যবহার করে থাকি। আমার মনে হয় না যে কেউ পছন্দ খুব মানে করে না এমন কোনো লোক নেই। পুঁইশাকটা এত বিভিন্ন রকমভাবে আমরা খেতে পারি। যাই হোক, পুঁইশাকের শুরু থেকে আমি সেটা বলি। এটা একটা মানে পুঁইশাক এক প্রকার লতা জাতীয় উদ্ভিদ। হ্যাঁ, এই গাছের মধ্যে পাতা ডাঁটা দুটোই মানে খাওয়া হয় বলে এটাকে পুঁইশাক বলা হয়। আমরা পুঁই শাক বলতে শুধু পাতাটাকেই বোঝাই, তাই না? কিন্তু তা না, এখানে আমরা ডাঁটাটা খাচ্ছি, পাতাটাও খাচ্ছি, সেই হিসেবে এটাকে পুঁইশাক বলে উল্লেখ করছি। আর তাছাড়া এটা আমরা কোথায় কোথায় পাই? এটা আমরা পশ্চিমবাংলায় পাচ্ছি, বাংলাদেশেও পাওয়া যায়, তারপরে আসামে পাওয়া যায়, ত্রিপুরাতে পাওয়া যায়। এর ফসল, এর চাষ হয়। হ্যাঁ, কারণ এইসব জায়গার লোকেরা খায় এবং খেতে ভালোবাসে। আমাদের একটা মানে মনে হয় এটা অনেকেই পছন্দ করে, তবে আমি এখানে খুব একটা পাই না। আমাকে মানে ভগবান পাওয়ার মতন আমাকে খোঁজ খুঁজে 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 বার করতে হয়। যাই হোক, এটার পাতাটা না, হ্যাঁ, কিছুটা পেছল পেছল, পেছল টাইপের একটা মানে পাতাটা হয়, হ্যাঁ, সেটা কাঁচা অবস্থায়ও আপনি হাত দিলে বুঝতে পারবেন, যদি ধুয়ে আপনি যদি কেটে ধুতে যান তখন দেখবেন একটা স্লিপারি হয়ে যায়, একটা পিছল পিছল পিচ্ছিল একটা ভাব থাকে। পুঁইশাকের মধ্যে মানে ফুল হয় সাদা রঙের বা একটু লাল রঙের ফুল হয়, এবং এই ফুল থেকে যখন ফলটা হয়, মানে দানাটা হয়, মানে মটরের মতন একটা দানা তৈরি হয়, সেটা প্রথমে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। যখন গাছের মধ্যে হয়, সেই সবুজ রঙের দানাগুলো হয়, বীজগুলো হয়, ফুল থেকে যখন বীজে আসে পরিণত হয় তখন এটা সবুজ রঙের হয়। ধীরে ধীরে যখন গাছেই পাকতে থাকে তার রঙটা একদম ডার্ক ভায়োলেট, মানে গাঢ় একটা বেগুনি রঙের হয়ে যায়। আর এটা কিন্তু খাদ্য হিসেবেও আমরা খাই, সবটাই খাওয়া হয়, ভীষণ সুন্দর, সেটা বলার মধ্যে না। বাঙালিরা মানে এই খাবারটা খুব ব্যবহার করে, মানে পুঁই শাকটা খুব ব্যবহার করে থাকে। হ্যাঁ, আর এর মধ্যে অনেক ভিটামিন রয়েছে, আয়রন রয়েছে, ক্যালসিয়াম আছে, তারপরে ক্যালোরিটা একটু কম আছে। সাধারণত আমরা শাক পাতাটা খাবার, শাক পাতা, ফলমূল, শাক সবজিটা ডাক্তাররা এই কারণে খেতে বলে, এর মধ্যে ক্যালোরিটা তুলনামূলক কম থাকে। হ্যাঁ, সেই জন্য। আর তাছাড়া এর মধ্যে আরও কিছু ইয়ে থাকে, উপাদান থাকে। আর এটা মানে এতটাই পুষ্টিকর এবং তৃপ্তিদায়ক। তৃপ্তিদায়ক বলতে আপনাকে প্রথমেই বললাম যে এটা খেতে এত সুস্বাদু হয়, এতটা ভালো লাগে খেতে, এর ডাঁটা পর্যন্ত সে বলা বাহুল্য। হ্যাঁ, আর এই পাতাসহ এই মানে লতানো গাছটা ভেষজ গুণাবলী সম্পন্ন গাছ বলা হয়, ভেষজ গুণাবলী সম্পন্ন গাছ বলা হয়। পুঁই শাকের রসটা এমন একটা রস, বলছে পুঁই শাকের রসেতে নাকি বাচ্চাদের সর্দি কাশি কোষ্ঠকাঠিন্য এগুলো সব দূর হয়। পুঁই শাকের যে রসটা, আপনি পুঁই শাকটা চিপে দেখবেন রসটা যখন বেরোবে সেই রসটা বাচ্চাদের খাওয়াবেন, ওইটা সর্দি কাশি কোষ্ঠকাঠিন্য অনেকটা দূর হয় বলছে। হ্যাঁ, আর বলছে যে পুঁই শাকের মানে রসটা যদি আপনি যাদের গোদ হয় সেখানে মাখলে সেটা অনেকটা আরাম পাওয়া যায়। তাছাড়া এটা মাঝখানে একটু বললাম শাকের মানে গুণাবলী সম্পর্কে, পরে আমি জানাচ্ছি। হ্যাঁ, এটা একটা জনপ্রিয় মানে শীতকালীন সবজি হিসেবে মনে করা হয়। তার কারণটা হচ্ছে শীতকালে সব ঘরে ঘরে প্রতিটা মানুষ এই যে যেসব জায়গায় এটার চাষ হয় সব সেখানকার সব লোকেরাও খায়। আমরা বাঙালিরা, পশ্চিমবাংলার লোকেরা, বিশেষ করে বাঙালিরা এটাকে ভীষণভাবে শীতকালে খেয়ে থাকে, খুব ভালোবাসে। তাছাড়া এটা যে কোনো বলছে যে মানে পুঁই শাকের আমরা বীজ এনে বাড়িতে পুঁতি, বাড়িতেও আপনি পুঁইশাকের গাছ লাগাতে পারবেন। হ্যাঁ, যে কোনো বাড়িতে যাদের যতটা একটু আধটু জমি থাকে তারাও পুঁইশাকের গাছ লাগায়। পুঁইশাকের জন্য আলাদা কোনো মানে গুরুত্বপূর্ণ কোনো জমির দরকার হয় না, যে কোনো জমিতেই পুঁইশাকের গাছ আপনি লাগাতে পারেন। তবে বলছে যে পুঁইশাক শীতকালীন সবজি হিসেবে আমরা জানি, শীতকালেই বেশি পাওয়া যায়। আর এইটার জন্য মানে আর্দ্রতা আর গরমটা খুব বেশি প্রয়োজন হয়, তার মানে রোদের প্রয়োজনটা এই গাছের সবচেয়ে উপযোগী, অত্যন্ত উপযোগী মানে পুঁই শাকের। হ্যাঁ, আর আরেকটা বলছে যে এটা মানে আমরা তো লাগাই টাগাইনি, বলছে যে এই গাছটা যে কোনো জমিতে হয় ঠিকই, কিন্তু মানে গোড়ার মধ্যে যদি জল জমে থাকে সেই গাছ কিন্তু বাঁচে না, পচে যাবে। সেক্ষেত্রে বলছে একটা মানে শুকনো গরম মানে গরমটা অত্যন্ত ওদের দরকার। গরম এবং আর্দ্রতা আবহাওয়ার মধ্যে পুঁইশাকের মানে পুঁইশাকের গ্রোয়ের উপযোগী আবহাওয়া বলে মনে করা হয় গাছে। আর বললাম তো নিচে বেশি জল দিতে নেই, গোড়াতে যাতে জল না জমে থাকে সেটার প্রতি নজর রাখতে হয়। আর এইটার বীজ সম্পর্কে আপনাদের বললাম, এটার বীজটা অত্যন্ত উপকারী, অত্যন্ত উপকারী, গুরুত্বপূর্ণ একটা মানে উপাদান, মানে জিনিস হিসেবে বীজটা খাবার হিসেবে মনে করা হয়। তার কারণটা হচ্ছে এর মধ্যে প্রচুর উপাদান রয়েছে যেটা আমাদের শরীরের পক্ষে খুব উপকার করে। হ্যাঁ, আর তাছাড়া এই বীজটা আমরা কিন্তু বীজটাকে রান্না করে খাই, কিন্তু শুধু শাক পাতা যে খাই তা না, বীজটাকেও আমরা কিন্তু রান্না করে খাই। বীজের মধ্যে অনেক উপকারিতা রয়েছে ঠিকই, কিন্তু আমরা তো তখন খাওয়ার সময় তার ওই উপকারিতা চিন্তা করি না, আমরা মুখের স্বাদটাকেই গুরুত্ব বেশি দিই, সেই কারণেই আমি বলছি। আর তাছাড়া বলছি পুঁই শাকটা আমরা কীভাবে খাই, পুঁই শাকের চচ্চড়ি করছি, পাঁচমিশালি পুঁই শাক বানাচ্ছি, ইলিশ মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে পুঁই শাক করছি, তারপরে পুঁই শাক আমরা নিরামিষ পুঁই শাক করছি, আপনি পেঁয়াজ রসুন দিয়ে পুঁই শাক করতে পারবেন। তা মানে শাক মানে ইনক্লুড মানে সঙ্গে পাতাটাও মানে ডাঁটাগুলোও দিচ্ছেন। হ্যাঁ, আর পুঁই শাকের মধ্যে মানে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক করলে তো সেই তুলনা মানে ভাবাই যায় না, তার স্বাদ যে কত সুন্দর হয়। আর চচ্চড়ির মধ্যে যদি আপনি আমিষ করেন তো অপূর্ব। তবে যারা নিরামিষভোজী তারাও খুব, আমি বেশিরভাগই নিরামিষ খাওয়াই হয়। হ্যাঁ, যেমন আপনার পুঁই শাকের মধ্যে আপনি বেগুন, কুমড়ো, শিম, আলু দিয়ে রান্না করুন, দারুণ খেতে লাগে। আবার কেউ আবার হয়তো সর্ষে বাটা একটু আধটু দিয়ে দেয়, তার একটা আলাদা স্বাদ হয়। আবার কেউ পেঁয়াজ দিয়ে দেয়, যে স্বাদ মানে পেঁয়াজের স্বাদ যারা ভালোবাসে। তাহলে এটা আমরা বিভিন্ন রকমভাবে খাচ্ছি। তাছাড়া এই যে আপনার বীজটার কথা বললাম না, বীজটা তো আমরা রান্না করে তো খাই, এর সঙ্গে হয়তো আলু পেঁয়াজ দিয়ে মিশিয়ে একটা খাবার বানিয়ে মুখে খুব সুন্দর লাগে খেতে, খুব ভালো লাগে। এবং যারা বীজ মানে সবজির বীজ যারা বেশি ভালোবাসে তাদের তো দুর্দান্ত লাগবে। আর তাছাড়া বলছে এর মধ্যে ফাইবার আছে, ভিটামিন সি আর ফাইবারটা রয়েছে। মানে যে কোনো পাতার মধ্যেই তো ভিটামিন সিটা থাকে, ফাইবার আছে, যেটা মানে আমাদের ত্বকের স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াচ্ছে, তারপরে হজম ক্ষমতা বাড়িয়ে দিচ্ছে, ক্যান্সার প্রতিরোধ করছে। শুধু তা না, মানে আপনার রুচি, মুখের রুচিটাও বাড়িয়ে দেয়। এত সুস্বাদু, রিচ তো না, এটা হালকা খাবার। আপনি পাঁচ মিশালি মানে একটা পাঁচ ফোড়ন দিন, একটা কোনো ফোড়ন দিয়ে ওর সাথে সবজিগুলো শুধু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে মাখা মাখা করে খান, দুর্দান্ত লাগে সেটা খেতে। সেই হিসেবে বলছি এর মানে মধ্যে যেই উপকারিতাটা রয়েছে, বলছে ফাইবার এবং ভিটামিন সি রয়েছে, সেটাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াচ্ছে, হজম শক্তি বাড়াচ্ছে, ক্যান্সার প্রতিরোধ করছে, রুচি বাড়াচ্ছে মুখের। তারপরে আপনার মানে আমাদের বডিতে যে শর্করার রক্তে যে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করছে, তার মানে আমাদের ডায়াবেটিসও নিয়ন্ত্রণে রাখার যথেষ্ট ইয়ে রয়েছে, এর ভূমিকা রয়েছে। এতে ভিটামিন এ, সি, ই মানে ভালো রয়েছে এই পাতাতে, যে কারণে হ্যাঁ আমাদের ত্বক ভালো রাখে এবং চোখ ভালো করতে সাহায্য করছে, কোষ্ঠকাঠিন্য দূর করছে। শুধু তা না, হজম শক্তি বাড়াচ্ছে, হৃদরোগের ঝুঁকি কমাচ্ছে আমাদের। হ্যাঁ, বিশাল বড় একটা ব্যাপার হৃদরোগের ঝুঁকি। এতে ভিটামিন এ আছে, সি আছে, ই আছে, কে আছে এবং কি আছে, বি কমপ্লেক্স রয়েছে। এছাড়াও রয়েছে এর মধ্যে কি কি, ক্যালসিয়াম আছে, আয়রন আছে, ম্যাগনেসিয়াম আছে, পটাশিয়াম আছে। এছাড়া আরও খনিজ পদার্থ আছে যেটা হয়তো আমার এখন বলার মধ্যে না। হ্যাঁ, সি ভিটামিনটা তো ত্বককে উজ্জ্বল করতে, ত্বককে স্বাস্থ্য ভালো রাখতে যথেষ্ট উপকারী এটা, এবং ত্বকের উজ্জ্বলতাটাকে বাড়াচ্ছে। ভিটামিন সি এমন একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট বলছে, যেটা নাকি আপনার মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। মানে রোগ প্রতিরোধ ক্ষমতা, আপনি যে কোনো খাবারের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট যেটা পাচ্ছেন সেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়িয়ে যায়। কার মধ্যে আমরা অ্যান্টিঅক্সিডেন্টটা পাচ্ছি? বিশেষভাবে আমরা শাকসবজি ফলমূলের থেকেই বেশিটা পাচ্ছি, তাই না? আর তাছাড়া ফাইবারটা কী করছে? ফাইবার আমাদের হজম প্রক্রিয়াকে অনেক উন্নত করে দিচ্ছে ফাইবারটা, হ্যাঁ, আর কোষ্ঠকাঠিন্য দূর করে দিচ্ছে ফাইবার। তাহলে সেখানে ফাইবার, এমনকি ফাইবারে থাকাতে কোলেস্টেরলের যে মানে রক্তে কোলেস্টেরলের মাত্রাটা কমাতে সাহায্য করছে এবং হৃদরোগের ঝুঁকি তো আগেই বলেছি কমাতে সাহায্য করে। হ্যাঁ, অ্যান্টিঅক্সিডেন্ট, এমনকি অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের ঝুঁকিটাও, ক্যান্সারের মতো রোগকেও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যেইটা এই শাকের মধ্যে রয়েছে। পুঁইশাক হচ্ছে যে ক্যালসিয়ামটা আছে, এই ক্যালসিয়ামটা কিন্তু আপনারা ভালো করেই জানেন, হয়তো সবাই মোটামুটি এখন জানে যে ক্যালসিয়ামটা আফটার 35 ইয়ার্স হলেই ডাক্তাররা বলে ক্যালসিয়ামের ইয়েটা খান, হ্যাঁ, ট্যাবলেট খান বা যা কিছু একটা মানে ইয়ে খান, যাতে মানে আপনার হাড়টা শক্ত থাকে। আফটার 35-এ মেয়েদের জন্য বিশেষভাবে বলা হয় যে এর মধ্যে এতটাই ক্যালসিয়াম আছে যেটাতে হাড় শক্ত করতে বা হাড় মজবুত রাখতে যথেষ্ট সাহায্য করে। হ্যাঁ, তাহলে আমি এতগুলো উপকার পাচ্ছি, এই মানে এত উপাদানের মধ্যে দিয়ে এতগুলো উপকার পাচ্ছি রোগ নিয়ন্ত্রণ এবং প্রতিরোধে, যার ফলেতে এইটা আমাদের যথেষ্ট হেলথের জন্য উপকারী হিসেবেই মনে করছি। তবে যে কোনো খাবারই অতিরিক্ত খেলে ক্ষতি হয়, সেটা সর্বক্ষেত্রে সবসময় বলে থাকি। আর যাদের অ্যালার্জি যে খাবারের উপরে রয়েছে, তারা যদি জানে যে তাদের এটাতে অ্যালার্জি হয়, তাদের সেটা অ্যাভয়েড করা অবশ্যই উচিত। আর যদি খাবারের ইচ্ছে থাকে বা গর্ভবতী মহিলাদের যদি খাওয়ার প্রচণ্ড ইচ্ছে প্রবণতা থাকে, যে কোনো খাবারই আপনারা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে কী কী খাওয়া উচিত গর্ভাবস্থায় সেটা জেনে নেবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোটাই অতিরিক্তের জায়গাতে যাবেন না। তবে ইয়াং জেনারেশনদের জন্য তো অতটা ক্ষতিকারক হয় না কোনো খাবারই। হ্যাঁ, আর বিশেষ করে ফলমূল শাকসবজি তো যথেষ্ট উপকারী খাবার, কিন্তু অ্যালার্জি যাদের আছে তাদের তো খুবই ক্ষতিকারক না। আর বলছে যে পুঁইশাক মানে উপকারী এবং পুষ্টিকর নিঃসন্দেহে, কিন্তু অতিরিক্ত খাওয়াটা শরীরের পক্ষে যুক্তিযুক্ত না। কিডনির যাদের পাথর রয়েছে, এটা একটা বড় জিনিস, অনেকের কিডনিতে যাদের পাথর থাকে, হ্যাঁ, বা গাঁটে গাঁটে বাত আছে, হ্যাঁ, গাঁটে গাঁটে বাত হয় যাদের, তাদের জন্য পুঁই শাকটা ক্ষতিকারক বলছে। আবার এদিকে বলছে যে কিছু কিছু ক্ষেত্রে পুঁই শাকটা বলছে সবটাই উপকারী, এত খনিজ পদার্থ, এত উপাদান রয়েছে, সেটাতে আমি তো খারাপ কোনোভাবেই বলতে পারি না, কিন্তু অতিরিক্ত মাত্রায় খাওয়ার জন্য বলছে এটা উচিত না, বিশেষ করে যাদের মানে পেটে মানে কিডনিতে পাথর রয়েছে তাদের জন্য, আর যাদের গাঁটে বাত আছে। হ্যাঁ, এছাড়া বলছি কিছু মানুষের আবার অতিরিক্ত খেলে কিছু মানুষের হজমের সমস্যাও হয়। অনেকের বললাম না অ্যালার্জিতে অনেকের অনেক কিছু সয় না, যেমন অনেকের আছে, অনেক মানুষের আছে হজমের সমস্যা হয়, অ্যালার্জি হয়, তারপরে সেই জন্য তারপরে বিভিন্ন রকম রোগের সমস্যা আসতে পারে। সেই জন্য যাদের যখন বুঝবে যে কোনো সমস্যা হচ্ছে এটাকে, তখন ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াটা যুক্তিযুক্ত মনে হয়। ঠিক আছে, তাহলে এতটাই থাকুক আজকে। আমি তাহলে আজকে পুঁই শাকের উপরে বললাম, এবং পুঁইশাক আমার অসম্ভব প্রিয় একটা খাদ্য। আমি পুঁইশাক হন্যি হয়ে খুঁজে বেড়াই, মানে যখনই পারি আমি শুধু পুঁইশাক খুঁজি, কেননা পুঁইশাকের আমার নিরামিষ রান্না, আমিষ রান্না, যে কোনো রান্নাই আমি মানে ভালোবাসি খেতে, এতটাই আমার প্রিয় একটা খাদ্য বা শাক। ওকে, নমস্কার, আজকে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, আমাকেও ভালো থাকতে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, আমাকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।